আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম হচ্ছে ফার্সি বিউটি কনসেপ্টে। তো আমরা নিয়ে এসেছি বিশাল বিশাল ধামাকা নিয়ে। তো এইগুলো হচ্ছে আমরা দিচ্ছি হোলসেল প্রাইসের মধ্যে লিমিটেড অফার। তো এই অফারটি নিতে হলে আপনি আমাদের অবশ্যই হচ্ছে পেজ থেকে নক করতে পারেন বা আমাদের হচ্ছে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারগুলোতে আপনারা অর্ডার করে নিতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দেওয়া হয়। আর প্রথম হচ্ছে দেখাবো হচ্ছে বিউটি গ্লেজের এই ব্র্যান্ড। এই ব্র্যান্ডের হচ্ছে আপনার আইশ্যাডো প্লেটটা খুবই সুন্দর। যারা পিগমেন্ট শাইনি পার্টি লুকের জন্য আইশ্যাডো চাচ্ছেন তারা এই আইশ্যাডো প্লেটটা নিতে পারেন। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা। তারপর হচ্ছে থাকবে হচ্ছে রেভলিউশন। রেভলিউশন হলো আপনার হচ্ছে পিগমেন্ট সবচেয়ে বেস্ট কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার অরিজিনাল প্রোডাক্ট ইউকে। আর এটা আপনার হচ্ছে প্রত্যেকটা শাইন যেরকম দেখতেছেন ভিতরে সেম হবে। আর এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপনার হচ্ছে আটশো টাকা। তারপর হচ্ছে আপনার এখানে থাকবে আপনার হচ্ছে হুদা বিউটি। হুদা বিউটি হচ্ছে আমরা অফার দিচ্ছি খুবই কম বাজেটে। এটা আমরা দিচ্ছি হচ্ছে মাত্র আমরা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার খুবই সুন্দর এটা আইশ্যাডো, এগুলোর মধ্যে কালার ভেরিয়েশন অবশ্যই আসছে। এগুলো প্রাইস হচ্ছে থাকবে হচ্ছে মাত্র আপনার হচ্ছে দুইশো বিশ টাকা করে, অনলি দুইশো বিশ। তারপর থাকছে হচ্ছে আপনার এইটা, আপনার যারা হচ্ছে নুড কালারের মধ্যে শাইনি লুক বা পার্টি লুকের জন্য চান এটা নিতে পারেন। এটা মূল্য হচ্ছে আপনার হচ্ছে মাত্র তিনশো টাকা, অনলি তিনশো। এই হাইলাইটারের মূল্য আমরা দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ টাকা। এবং হাইলাইটারের কাজ না, এটা হাইলাইটার এবং আইশ্যাডো কাজও হিসেবে ইউজ করতে পারবেন। এটা ভেরিয়েশন কালার আছে দুশো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু অরিজিনালটা, স্টক লিমিটেড আছে, যা লাগবে নিয়ে নিন।
হান্ড্রেড পার্সেন্ট।
এটা কিন্তু অরিজিনালটা, বারবার বলে দিচ্ছি।
ওরা যদি পনেরো হাজার টাকা পেমেন্ট দেয়, দরকার কিছু মাল না।
তারপর আছে এখানে হুদা বিউটি
এটা হচ্ছে আমরা দিচ্ছি মাত্র একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা।
একশো আশি টাকা,
এটা হচ্ছে আপনার লিমিটেড অফার দেওয়া আছে, স্টক লিমিটেড অফার। এটা আমরা হচ্ছে দিচ্ছি মাত্র আপনার হচ্ছে দুশো বিশ টাকা, অনলি দুশো বিশ। তারপর হচ্ছে আপনার এখানে এটা আসছে আপনার বিউটি গ্লেজের, পুরো দেখাচ্ছি।
বিউটি গ্লেজে
এটা আমরা হচ্ছে দিচ্ছি মাত্র আপনার হচ্ছে তিনশো টাকা, অনলি তিনশো। শুধু গ্লিটার, যারা গ্লিটার চান এটা নিতে পারেন, শুধু গ্লিটার। এখানে আরও শেডও আছে, প্লাস হাইলাইটার আছে। হাইলাইটার আপনার এটা দেখাই, এটা খুবই সুন্দর হাইলাইটার, দুইটা শেডের মধ্যে থাকবে।
টু ইন ওয়ান।
আর এটা আপনার হচ্ছে এই যে সব কিছু দেওয়া আছে। এটা প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা মাত্র আপনার হচ্ছে তিনশো টাকা, অনলি তিনশো।
তারপরে এই যে টেকনিকের ব্লাস্টার প্রাইস কত?
এটা আমরা হচ্ছে স্টক লিমিটেড অফার দিচ্ছি মাত্র হচ্ছে আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আর এটা
এটার দাম দেওয়া হয়েছে
কত টাকা?
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ কুইন। এটাও খুব ভালো, শিমারি কালারটা খুবই
এটা হচ্ছে রেভলিউশনের শ্যাডো, যারা আপনার হচ্ছে নুডের সাথে ব্ল্যাক, একটু ডিপ কালারগুলোর সাথে লাইট কালার ইউজ করতে চান, ব্রাউনিশ, এগুলো নিতে পারেন। এটা মূল্য হচ্ছে মাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। আর এই কনসিলার প্লেটটা কত?
কনসিলার প্লেটের মূল্য থাকবে হচ্ছে মাত্র হচ্ছে অফার প্রাইস সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো দেখে নেন অরিজিনাল রেভলিউশনের কনসিলার প্যালেট মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম,
তারপর দেখাচ্ছি আপনাদের রেভলিউশন একটা
রেভলিউশন শ্যাডো,
কথা বুঝছেন না, বাকি বুকি সেটা কথা না, মানে যায় কিছু বার করে মানে ঠকানো।
রেভলিউশনের শ্যাডো, এটা আমরা হচ্ছে সব কিছু হোলসেল প্রাইসের মধ্যে লিমিটেড অফার দিচ্ছি, মাত্র হচ্ছে থাকবে ছয়শো পঞ্চাশ,
মানে মাসে করে দিবে একবার কি করতেছে
এগুলো গ্লিটার আপনারা দেখে নিন, সবচেয়ে ভালো শিমারি লুক যারা চান তারা এটা ইউজ করতে পারেন, খুবই ভালো হবে।
বুঝতে না পারে।
আর যারা চাচ্ছেন নুড বেজের মধ্যে, নুড বেজের যেগুলো রেভলিউশনে বেশিরভাগই নুড বেজের হয়ে থাকে, অনলি নুড স্মোকি কালারগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
শুধু নুড, মাত্র হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা অফার দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল রেভলিউশন একটা পেয়ে যাবেন মাত্র আলট্রা শ্যাডো প্যালেট যেটা, এটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো আমরা বিউটি গ্লেজের কালার বোর্ড
বিউটি গ্লেজ, বিউটি গ্লেজের শ্যাডো আমরা দিচ্ছি হচ্ছে স্টক লিমিটেড অফার, মাত্র হচ্ছে চারশো টাকা, অনলি চারশো।
মাত্র চারশো টাকায়। এটা কিন্তু অনলাইন ভাইরাল ছিল এক সময়, এখনও খুব চাহিদা রয়েছে এটার, দাম মাত্র চারশো টাকা।
এখনও অনেক পপুলার এটা, অনলি চারশো টাকা।
তো দেরি না করে চলে আসুন ফার্সি বিউটি কনসেপ্টে। ধন্যবাদ সবাইকে।